এ তোর না এইচএসসি পরীক্ষা, তুই এরম বম্বলের মতো শুয়ে রইছে কেন? হায় হায় রে, আমাকে পড়তে পড়তে জানটা বাইরে গেলো আর এইতে এইরকম ভাবে শুয়ে রইছে। এ তোর কি কোনো টেনশন মেনশন নাই? তুই এরম শুয়ে রইছো কেন? আমি পড়লিও শেষ, না পড়লিও শেষ। তোর যে এক মাস পরে এইচএসসি পরীক্ষা, তোর কি মনে আছে? আমার কিচ্ছু ভালো লাগে না। হায় হায় রে, এক মাস পরে এইচএসসি পরীক্ষা, মানুষ আউল ফাউল টেস্ট পেপার কিনকে পরীক্ষা পরীক্ষা ফাটাই ফেলাই দিছে, আর এই এর মধ্যে শুয়ে রইছে। এ তোর যে আন্টি সাইড পাঁচ হাজার টাকা দিছিল, সে টাকা তুই কি করছো? ওইটা তো মাইরেই দিছি। হ্যাঁ, এত টাকা দিয়ে কেউ টেস্ট পেপার কেনে? হালাই কেমনে রে ভাই, তোর কি একটু টেনশন হয় না? আমার টেনশন করলি বাকি, না করলি বাকি, আমি শেষ। এর তো কোনো টেনশনই নাই। আমাকে পড়তে পড়তে জানডা বাইরেই গেল, ধোয়া বাইরেই গেল, আরে এরম ভাবে শুয়ে রইছে। আমি তো চ্যাম্পিয়ন্স লিগ দিই রাত জেগে, এখন কি আমার টেনশন করা উচিত? আরে হালায়, তোর এক মাস পরে এইচএসসি পরীক্ষা, তোর প্রস্তুতি আছে না? আমরা সবাই প্রস্তুতি নিতেছি, পরীক্ষা ফাটাই ফেলাইতেছি, ইচ্ছে মতো রিভিশন দিতেছি। আমি তো মোটিভেশনই পাইতেছি না,
Uh, uh, nobody believes in you. You lost again, again, again.
আমারে কেউ বিশ্বাস করে না। আমি নিজেরই নিজে বিশ্বাস করি না, অন্যজনে কি করবে। আমি ওর পিছনে অনেক সময় ব্যয় করছিলাম, এখন আর এনার্জি নেই। আরে তুই পার্সোনাল জিনিস কেন? তুই আমার বেস্ট ফ্রেন্ডের সাথে প্রেম করছিলি কেন? আরে না, ওইটা ওর ওর বাপের আলমারির দোকান তো। তোর বাসায় এসি আছে? হয় আবি আইতেছি খারা।